হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি বেগুন ভর্তার Recipe নিয়ে। তবে এই বেগুনটা কিন্তু আমি না পুড়িয়েই ভর্তা বানিয়েছি। বেগুন ভর্তা না পুড়িয়েও বানানো যায়। আর শীতকালের টাটকা বেগুন খেতে কিন্তু শীতকালের বেগুনগুলো বেশি টেস্ট হয়। বেগুন তো সবসময় পাওয়া যায়, তবে শীতকালের বেগুনের টেস্টটা বেশ ভালো হয়। আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনগুলো একটু কেটে নিচ্ছি। আমি বড় বড় টুকরো করে কাটছি। একটা বেগুনকে আমি 4 টুকরো করে কেটে নিলাম। এভাবেই আরেকটা বেগুনও কেটে নিচ্ছি। সব দিন কিন্তু বেগুন পোড়ানো যায় না, তাই বেগুন পোড়া খাবার, বেগুন ভর্তা খাবার ইচ্ছা হলে মাঝে মাঝে এভাবে বানিয়ে নিতে পারো। এটাও কিন্তু খেতে বেশ লাগে। এর জন্য আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে 2 চামচ সরষের তেল দিয়ে দিলাম গরম করতে। এবারে এই তেলের মধ্যে আমি যে কেটে বেগুনগুলো ধুয়ে রেখেছিলাম, এই বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে দুটো বেগুন হবে না, তাই আমি প্রথমে একটা বেগুন ভেজে নিচ্ছি, তারপরে আমি আরেকটা বেগুন একইভাবে আমি ভেজে নেব। অল্প তেলেই এভাবে দিয়ে দিলাম, সাথে একটা টমেটো দুফালি করে দিয়ে দিয়েছি, 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে 7-8টা রসুনের কোয়া। একই সঙ্গে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আমি ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যায়, বেগুনগুলো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তাই আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় 7-8 মিনিটের মতন। এবারে ঢাকনা খুলে আবার উল্টে দিচ্ছি বেগুনগুলো। আবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আবারও 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। তোমরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এভাবেই উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এবারে এগুলো নামিয়ে রাখছি, কেননা আরেকটা বেগুন ভাজবো, সেই জন্য এগুলো নামিয়ে আবারও এই প্যানের মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে একই রকমভাবে বেগুনগুলো ভেজে নেব।
দিয়ে দিচ্ছি আরেকটা বেগুন। এই বেগুন ভর্তা দিয়ে শীতকালে রাতের বেলা রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। টমেটোর উপরের খোসাটা কিন্তু আপনা আপনি দেখো উঠে গেছে, আমি হাত দিয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছি। দ্বিতীয়বারের বেগুনগুলো একই রকমভাবে ভাজা হয়ে গেছে। খুব অল্প তেলেই এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নিয়েছি। এবারে সব বেগুনগুলো এবং টমেটো, রসুন, লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা হাতা দিয়ে সুন্দর করে এটার ভর্তা বানিয়ে নিচ্ছি। বেগুনের খোসাগুলোও কিন্তু ইচ্ছে করলে বাদ দিয়ে দিতে পারো, আমি এখানে বাদ দিচ্ছি না। এগুলো বেশ নরম বেগুন, একই সঙ্গে ভালো করে আমি মিক্সড করে দেখো সুন্দর একটা ভর্তা রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি একদম কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু চিনি। একটু মিষ্টি দিলে এই ভর্তাটার টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে। আমি আবারও 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমরা বেগুন পোড়া যেভাবে ভর্তা বানিয়ে থাকি, এটাও না পুড়িয়ে ঠিক এইভাবে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। এটা গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। রেডি হয়ে গেছে। আর এভাবে ভর্তা বানালে যে কোনো দিনই কিন্তু বানানো যায়। উপর থেকে আমি কিছু কুচানো ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে খেতে আরও ভালো লাগবে। একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই আর তাড়াতাড়ি এটা রেডি হয়ে যায়। এভাবে তোমরাও বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আজকের মতন এই অবধি। আবার চলে আসবো অন্য কোনো Recipe নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো প্লিজ।